Hello friends, welcome back to my channel. বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, 26,000 চাকরি বাতিল। গতকাল 15/1/2025 তারিখে SSC মামলার শুনানি ছিল। সেই মামলার শুনানিতে কি হলো, বিচারপতি কী নির্দেশ দিলেন, ফাইনাল শুনানি কবে, নেক্সট ডেট কবে পড়ল, যোগ্য অযোগ্য কি আলাদা করা সম্ভব নাকি প্যানেল বাতিল, বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওটিতে। SSC 26,000 চাকরি বাতিল, সুপ্রিম কোর্টের শুনানি। গতকাল সুপ্রিম কোর্টের শুনানিতে কী হলো একবার নজর রাখুন সেই দিকে। SSC 26,000 চাকরি বাতিল মামলার শুনানি ছিল গতকাল, অর্থাৎ 15ই জানুয়ারি 2025 বুধবার। গতকালের শুনানিতে কী হলো, কার পক্ষে রায় হলো, যোগ্য অযোগ্য কি আলাদা করা সম্ভব নাকি পুরো প্যানেল বাতিল, যদি মামলার নিষ্পত্তি না হয় তাহলে নেক্সট ডেট কবে, এই সব প্রশ্নের উত্তর জানতে হলে আপনাদের অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে হবে। গতকালকের শুনানির ডিটেইলস আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তবে বন্ধুরা, মূল বিষয়ে যাওয়ার আগে একটা জিনিস আপনাদের জানিয়ে দিই, এইরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলে আসি এবার মূল বিষয়। আজকের মূল বিষয় হলো SSC মামলার শুনানি 15/1/2025, অর্থাৎ 15ই জানুয়ারি 2025-এ SSC মামলার যে শুনানি ছিল সেই শুনানির আপডেট। এদিন SSC নিয়োগ দুর্নীতি মামলায় বুধবার রাজ্যের হয়ে জোর সওয়াল করলেন আইনজীবী দুষ্যন্ত দাভে। তার বক্তব্যে উঠে এলো যোগ্য অযোগ্য প্রসঙ্গ। নিয়োগ মামলার ক্ষেত্রে দাভে বলেন, যদি বৃহত্তর ক্ষেত্রে দুর্নীতি হয়ে থাকে তাহলে চাকরি যেতে পারে, কিন্তু যদি সেভাবে দুর্নীতি না হয়ে থাকে তাহলে যারা যোগ্য তাদের চাকরি বাতিল হওয়া উচিত নয়। কিন্তু মামলার সওয়াল জবাব শুনে এই দিন প্রধান বিচারপতি জানান, এই মামলায় সবথেকে বড় চ্যালেঞ্জ হল দুর্নীতিকারী এবং দুর্নীতিহীনদের আলাদা করা, নইলে গোটা প্যানেলই বাতিল করতে হবে। এই দিন রাজ্যের আইনজীবী নিয়োগ দুর্নীতিতে হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিবিআই তদন্তের নির্দেশ নিয়েও প্রশ্ন তোলেন। তিনি বলেন, 25 জন লোক শুধুমাত্র প্রশ্ন তুলেছিলেন, তাদের অভিযোগের ভিত্তিতে বিচারপতি গঙ্গোপাধ্যায় সিবিআই তদন্ত দিয়েছিলেন। সেই 25 জনই এখন তালিকাভুক্ত। নিয়োগ দুর্নীতির ফলে যোগ্য প্রার্থীরাও সমস্যায় পড়েছেন বলে প্রধান বিচারপতিকে জানান দাবে। চাকরিজীবীদের পক্ষ নিয়ে তিনি বলেন, আমরা 4 বছর ধরে চাকরি করছি। একজন বিচারপতির সীমিত তদন্তের ভিত্তিতে করা নির্দেশের ফলে আমাদের সম্মান, আমাদের পরিবারের সম্মান প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে। সিবিআইয়ের তদন্ত নিয়েও প্রশ্ন তোলেন দাবে। তিনি বলেন, কতটা ক্যাজুয়াল এই তদন্ত ছিল সেটা একবার দেখুন।
সিবিআই বলেছে, পঙ্কজ বনসলের কাছ থেকে হার্ড ডিস্ক উদ্ধার হয়েছিল, কিন্তু ওএমআর শিট আইনি পদ্ধতি মেনে সিজ করাই হয়নি। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে সওয়াল করেন আইনজীবী মুকুল রোহতগীয়। তিনি নবম, দশম এবং গ্রুপ ডি চাকরি প্রার্থীদের হয়ে সওয়াল করেন। তিনি জানান, ফিজিক্যাল ওএমআর শিট পরীক্ষা করা যায়, কিন্তু আইন হলো এক বছরের মধ্যে ওএমআর শিট ডিসকার্ড করা। তাই 22 লক্ষ ওএমআর শিট ডিসকার্ড করা হয়। আসল ওএমআর শিটের তথ্য কোথাও আপলোড করা নেই, শুধু আপলোড করা রয়েছে রেজাল্ট। এই প্রসঙ্গে তিনি আরও জানান যে physical OMR sheet electronically scan করা হয়েছিল ডেটা স্ক্যান টেক দ্বারা। তারা তারপর সেটা নাইসাকে দেয়। ডেটা স্ক্যানটেকের হার্ড ড্রাইভে অরিজিনাল প্রশ্নপত্রের স্ক্যান রয়েছে, সেটাই সবচেয়ে নিকটতম তথ্য আসল ওএমআর শিটের। কিন্তু সেই হার্ড ডিস্ক এখনও পাওয়া যায়নি। ফলে সেই হার্ড ড্রাইভ ছাড়া এটা বলা যাবে না কারো ওএমআর শিট অন্য কারো নামে রয়েছে। এভাবে দীর্ঘ সময় ধরে সেই 26,000 চাকরি বাতিল মামলার শুনানি চলতে থাকে সুপ্রিম কোর্টে গত 15/1/2025 তারিখে। অবশেষে আবার সে শুনানি পিছিয়ে দেওয়া হয়। পরবর্তী শুনানির ডেট দেওয়া হয় 27শে জানুয়ারি, যার ফলে আবার সবাই হতাশার মধ্যে পড়ে যায়। আগামী 27শে জানুয়ারি মামলার নিষ্পত্তি হবে না আবার ডেট দেওয়া হবে তা জানতে হলে অবশ্যই চোখ রাখুন আপনাদের প্রিয় চ্যানেল MR Tech and Educare. আর ভিডিওটিকে ভালো লেগে থাকলে ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, যাতে প্রত্যেকের কাছে ভিডিওটি পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।